শ্রী শ্রী মায়ের কথা। একদিন একটি সবজিওয়ালা বর্ধমান স্টেশনে বসেছিল, লোকাল ট্রেনে মাল নিয়ে কলকাতায় আসবে বলে। মাল বলতে তেমন বিশেষ কিছু ছিল না সেদিন, কিছু শাক ছিল মাত্র। তার মধ্যে কচি চড়ুই শাক বা চাপানোটেই প্রধান। পাশে বসেছিলেন পাড়াগাঁয়ের এক সদা কুণ্ঠিতা জড়সড় গোছের বয়স্ক মহিলা। তিনি বারবারই সেই শাকগুলিকে হাত বুলিয়ে দেখছিলেন, যেন স্পর্শে ওদের স্বাদ অনুভব করছিলেন, আর মুখে বলতে লাগলেন, বাহ বাহ, অনেক দিন এমন টাটকা শাক দেখিনি বাবা, তা যা বলবো। বুড়ির রকম সকম দেখে মায়া হলো শাকওয়ালার। বললে, তা নাও না বুড়িমা, দুয়াটি তিনাটি যা ইচ্ছে স্বচ্ছন্দে নাও, পয়সা লাগবে না। মহিলা মাথা নেড়ে বললেন, না বাবা, এখন নিতে পারবো না, এখন ঘরকে যাচ্ছি না। তারপর একটু থেমে বললেন, তুমি কোথায় যাবে বললে? শ্যামবাজারে শাক বেচতে? তা বাবা, যদি তোমার দয়া হয় একদিন বরং তুমি আমার ঘরে দুয়াটি শাক ফেলে দিয়ে এসো, যেদিন বাঁচবে টাচবে। আমি ঠিকানা কোথায় পাবো? কিছু না, শ্যামবাজারের বাজার থেকে বেরিয়ে একটু উত্তরে বাগবাজার, সেই মুখে যে তুমি জিজ্ঞেস করবে মার বাড়িটা কোথায়, কেউ না কেউ তোমায় দেখিয়ে দেবেই। তা গিয়েছিলেন লোকটি, বাজারে যাবার আগেই গিয়েছিলেন, আলাদা করে চাপা নোটে একটা ছেঁড়া কাপড়ে বেঁধে নিয়ে। বাড়ি খুঁজে বের করতেও কোনো অসুবিধে হয়নি, কিন্তু মুশকিল হলো লোকটি যখন বলল এই ঠিকানায় একটি বুড়িমা থাকে, আমাকে বলেছেন একটু লোটে শাক দিয়ে যেতে, তাই আমি এসেছি। সেটা আসলে মঠ, সাধুরা থাকেন। তারা তো অবাক, না বাপু, এখানে কেউ মেয়ে ছেলে টেলে থাকে না, দেখতে পাচ্ছ না তো সাধুদের আস্তানা, এখানে মেয়ে ছেলে থাকবেই বা কেন? নিশ্চয়ই তোমার ভুল হয়েছে।
তবু লোকটি বারবার বলতে লাগলো, না না, সে বুড়িমা আমাকে অনেক করে বলেছেন। বলতে বলতেই নজর পড়ল সিঁড়ির বাঁকে বিশ্বজননী সারদা মণির নানা বয়সের ছবি একই ফ্রেমে বাঁধানো। সে বলে উঠলে, বারে, এই তো, এই বুড়ি মাই তো আমাকে লোটে শাকের কথা বলেছেন, আর আপনারা বলছো তিনি এখানে থাকেন না। আর লোকটি বারবার বলতে থাকলো, না না, সে বুড়ি আমাকে অনেকবার বলেছেন যে। বলতে বলতেই তিনি তখন মায়ের ছবি দেখিয়ে বললেন, এই বুড়িমাই আমাকে বলেছেন যে আমাকে বাড়িতে দুয়াটি শাক ফেলে দিয়ে যেতে। সাধুরা তো অবাক, মা গো, তোমার দুটো শাক খাওয়ার ইচ্ছে হয়েছিল তো আমাদের বলনি কেন? তাই তো সন্তানের প্রতি কৃপা করতে হলে সাধুদের বললে তো হবে না, তিনি সন্তানকে এভাবেই কৃপা করেন। জয় মা, প্রণাম মা গো।